মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু চাইলে আপনিও ঘুরে আসতে পারেন সিলেটের প্রকৃতিকন্যা জাফলং, রাংপানি এবং নলজুরি খেলার মাঠ, যেটি কিন্তু গরিবের মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত। কেন বলছি এ কথা ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন tour গ্রুপটির মাধ্যমে এত কম টাকায় সিলেটের এত সুন্দর দর্শনীয় তিনটে স্থান ঘুরে এসেছি তা জানাবো আজকের ভিডিওটায়। পরিবারের সবাইকে সাথে নিয়ে কিন্তু চলে গিয়েছিলাম জাফলংয়ে ঘুরতে। তো সব কিছুই থাকছে আমার আজকের ভিডিওটায়, যদিও আমি আজকের এই পর্বটা তিনটা ভাগে ভাগ করেছি। আর আজকে আপনারা দেখতে পাবেন রাংপানি ঘোরার সেই প্রথম পার্টটা, কারণ না হলে অনেক ভিডিও বড় হয়ে যায়, যেটা আসলে আপনারা অনেকেই পছন্দ করেন না, যার কারণে ছোট ছোট করে দিচ্ছি। একদিনে সিলেটের তিনটা এত সুন্দর দর্শনীয় জায়গা ঘুরে এসেছি, তাও পরিবারের সবাইকে সাথে নিয়ে। তার সব কিছুই আপনাদেরকে আজকের ভিডিওটার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে tour দেওয়ার মজাটাই কিন্তু একটু অন্যরকম। আসসালামু আলাইকুম সবাইকে, lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা আব্বু আম্মু সহ পরিবারের আরও সবাইকে নিয়ে কিন্তু চলে এসেছি সিলেটের টিলাগড়ে, কারণ এখান থেকে কিন্তু আমাদের ট্যুরের গাড়িটি ছেড়ে দিবে। গন্তব্যস্থল কিন্তু জাফলং, তার আগে যাবে রাংপানিতে। তো সবাই মিলে সকালবেলা তৈরি হয়ে কিন্তু চলে এসেছি। আর আমার সাথে কিন্তু আজকে আন্টি, মামা, ভাই, বোন, আঙ্কেল সবাই আছেন, আব্বু আম্মু তো সাথে আছেনই। তো আমরা মোট আটজন যাচ্ছি একসাথে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্যুরের তিনটা বাস কিন্তু চলে এসেছে। আর এই যে বাসে উঠেও পড়েছি, আমাদের বাস নাম্বার ছিল তিন নাম্বার। তো এই যে আমি সামনে সিটে জায়গা পেয়েছিলাম, আর পেছনের দিকে পরিবারের সবাই আছে। আসলে এক এক সময় টিকিটটা কাটা হওয়ার কাটার কারণে আর কি এক এক জায়গায় সিট পড়েছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। এই যে দেখতে পাচ্ছেন যাচ্ছি হরিপুর হয়ে, এত সুন্দর একটা পরিবেশ। আর ওই যে দেখতে পাচ্ছেন লালাখাল দেখা যাচ্ছে। তো আমি যেহেতু রাস্তা দিয়ে যেতে যেতে অল্প অল্প একটু একটু করে ভিডিও নিয়েছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন লালাখালের সুন্দর একটা ভিউ, এই যে জয়ন্তাপুর পার হচ্ছি। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ। এই যে বাসে আরও ট্যুরের যাত্রীরা মানে ছিল। একদিনে কিন্তু আমরা সিলেটের তিনটা জায়গা ঘুরবো, রাংপানি, জাফলং আর আসার পথে কিন্তু নলজুরি খেলার মাঠ। এটা কিন্তু গরিবের মিনি সুইজারল্যান্ড, আমি ভিডিও শুরুতেই বলেছি।
রাংপানি চলে আসছি আমরা। আমাদের বাসে যে একটা দুইটা থামলো, আসতেছে বাকিগুলা। একটা বাস, এই যে আম্মু যাইতেছে, আমি ভিতরে যাব। এই যে দেখেন চলে আসছি প্রায়।
ও আপনাদেরকে তো বলাই হয়নি যে এই tour গ্রুপটার মাধ্যমে আমরা আজকে এলাম, এটার নাম হচ্ছে ট্রাভেল অফ গ্রেটার সিলেট। এটা ফেসবুকে সার্চ দিলে ওনাদের পেজটা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে আগর গাছের বাগান। আমরা কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছেন মুকামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়টার সামনে আছি। এই মুকামপুঞ্জি গ্রামের ভেতর দিয়েই কিন্তু যেতে হয় রাংপানিতে। তো এইদিকে দুইটা গেট আছে, তো আমরা পরবর্তী সামনের যে গেট ওই গেটটা দিয়ে ভিতরে ঢুকবো এখন গ্রামটির। গ্রামের মধ্য দিয়েই কিন্তু যেতে হবে রাংপানিতে। জয়ন্তাপুরের একদম ইন্ডিয়ার পাহাড়ের পাশেই কিন্তু রাংপানি অবস্থিত। আর খুবই সুন্দর, লোকচক্ষুর আড়ালে থাকার কারণে এর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এখনও বহুগুণে বেশি রয়ে গেছে, কারণ অনেকেই কিন্তু এখানে আসেন না জাফলং ঘুরতে আসলে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু খুব সুন্দর করে ওনারা সুপারি গাছের মধ্যে পানগুলো উঠে আর কি বাইয়ে দিয়েছিলেন, যার কারণে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল। পান গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আর মাটির ঘরগুলো দেখতে আমার কাছে যে কী পরিমাণ ভালো লাগে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানে দাঁড়িয়ে আব্বু আম্মুর বেশ কিছু ছবি তুলে দিলাম। তো এই যে এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এর আগেও কিন্তু আমি এখানে এসেছি, তো আমার কাছে তো চেনা পরিচিত, যেহেতু এখন আব্বু আম্মু পরিবারের সবাইকে নিয়ে এসেছি, খুবই ভালো লাগছিল। তো এই যে পরিবারের সবাই একে একে দলবদ্ধভাবে নিচে নামছে, আরও ট্যুরের যারা ছিল সবাই তো আছেই, একে একে নিচের দিকে নামতে হয়, তো অনেকখানি নামা লাগে। তো আপনারা যারা উপরে ওঠা বা নিচে নামতে অনেক বেশি কষ্ট বোধ করেন বা যারা একটু বয়স্ক আছেন তাদেরকে আমি সাজেস্ট করব না যাওয়ার জন্য, কারণ অনেকখানি কিন্তু নামতে হয়। যারা বয়স্ক আছেন তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন একে একে সবাই কিন্তু নামছিল পরিবারের, দেখতে পাচ্ছেন। আর এই যে চলে এসেছে রাংপানি। যদিও এখন ওই আমরা যেই সময়টাতে গিয়েছিলাম ওই সময়টা কিন্তু বর্ষাকাল শেষ হয়ে গিয়েছিল, শীত আসার আগে আগে। তো ভিডিওটা যে বেশ কিছুদিন আগের, তো শেয়ার করতে আপনাদের সাথে একটু দেরি হয়ে গেল, ভাবলাম তাও শেয়ার করে ফেলি। তা এখন যেহেতু শীতকালে আপনারা অনেকেই ঘুরতে যাচ্ছেন, তো আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। তো এখন আসলে কিন্তু এরকম শুকনোই পাবেন, আর বর্ষাকালে আসলে এই দিকটা কিন্তু পুরোটা পানি থাকে, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু একদম সেই পাহাড়ের কাছে যেখানে বড় বড় পাথর আছে সেইখানে চলে গিয়েছিল। যদিও আমার আর যাওয়া হয়নি, কারণ আম্মু বলছিল তোর আর যাওয়া দরকার নেই, এদিকে আমরা ছবি টবি তুলি। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আব্বুর ফোন থেকে নিয়েছিলাম। আব্বু এখানে গিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও করে নিয়ে এসেছিল। তো আব্বুর ফোন থেকে দু একটা ভিডিও নিয়ে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্বচ্ছ পানি, এত বেশি ভালো লাগছে পানি আর এত সুন্দর সাউন্ড, কি বলবো। এখানে না গিয়ে তো আমি ভুলই করেছি, গেলে আরও বেশি ভালো লাগতো। আম্মুর কথা শুনে কেন যে গেলাম না এটা এখন পস্তাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো সময় চলে যাব, গেলে তখন আপনাদেরকে কাছ থেকে আরও সুন্দর করে ভিডিও করে নিয়ে আসার চেষ্টা করবো। তো আব্বু কিন্তু খুব সুন্দর করে ভিডিও করেছে, যে দেখতেই পাচ্ছেন। তো যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। আসলে খুবই ভালো লাগছিল। রাংপানিতে আসলে এই জায়গাটাতে আসবেন আর কি, একটু একটু সামনে আগিয়ে আসতে হয়। তো এখানে আসতে বেশি সময় লাগে না, তো মোকামপুঞ্জি গ্রাম হয়ে আসতে প্রায় আধা কিলোমিটার মতো একটু হাঁটতে হয়। তো তারপরেই কিন্তু চলে আসবেন। এত সুন্দর একটা জায়গা, এটা কিন্তু সিলেটের একদম লোকচক্ষুর আড়ালেই বলা যায়, কারণ অনেক ট্যুরিস্টরাই কিন্তু এই জায়গাটাতে আসেন না, জাফলং হয়ে ঘুরে চলে যান। তো যারা জাফলংয়ে আসেন আপনাদেরকে বলবো জাফলংয়ে যাওয়ার পথে কিন্তু চাইলে আপনারা এই রাংপানিতে আসতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড়, বাংলাদেশের এত সুন্দর একটা পরিবেশ, আর গ্রাম মোকামপুঞ্জি গ্রাম তো আছে, এখানে খাসিয়ারা বসবাস করে। খুবই সুন্দর তাদের গ্রাম, ঘরবাড়ি, তাদের পোশাক আশাক সব কিছু। অন্য কোনো দিন হয়তো গ্রামটা আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো। আর এই যে এদিকে আমার মামা সম্রাট মামা কিন্তু সবার ছবি তুলছিল ক্যামেরা দিয়ে, এই যে এখানে সাইড পোজ দিচ্ছে, আর আশেপাশে এই যে আঙ্কেল, বোন, তারপর আন্টি সবাই ছিল। তো একটু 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 করে ভিডিও করেছিলাম, খুব ভালো করে আসলে ভিডিও করা হয় না, আড্ডা গল্প এসবের মধ্যে দিয়ে সময়টা না চলে যাচ্ছিল। তারপরে যতটুকু পেরেছি এই যে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, ভাবলাম এগুলোই ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা এই যে দিক থেকে ঘুরে এখন কিন্তু আবার চলে যাচ্ছি, কারণ যেহেতু একদিনে তিনটা জায়গা ঘুরতে হবে, যেহেতু tour গ্রুপটার মধ্যে আরও অনেক ট্যুরিস্ট আছেন, তো ও সবার কথা চিন্তা করে কিন্তু সময়ের মধ্যে সব কিছু শেষ করতে হবে।
দেখেন কি একটা পাখি সাউন্ড করতেছে।
তো অল্প অল্প করেই ঘুরতে হবে, চাইলেও খুব বেশি সময় এখানে থাকার সুযোগ নেই।
বাসাতে আসছি, আর এই যে বাসাটা অনেক সুন্দর সুন্দর। আমাদের সাথে যাবে।
যাবি আয় আয়, হিমু পালবে তোকে।
সুন্দর, ক্লিন, পরিষ্কার বাড়ি। হুম, বট গাছ। এদিকে পুরোটাই চা বাগান। এই যে আমরা এদিক থেকে ঢুকছিলাম, এখন এই যে বের হয়ে যাইতেছি। দেখেন সবাই এখন এই যে যাইতেছে। আমাদের ট্যুরের বাস তিনটা একসাথে। আর ওই যে পিছনের ওই দিকটা থেকে আসলাম, এই হলো রাংপানি। এখন আমরা যাই যাবো আর কি সোজা এই সামনের দিকে। এখন খাওয়া দাওয়া করতেছি।
এই যে দেখতে পাচ্ছেন আমরাই কিন্তু প্রথমে চলে এসেছি, কারণ আমরা কিন্তু ভিতরের দিকটাতে যাই নাই, যার কারণে পরিবার নিয়ে সবাই চলে এসেছিলাম। আর বাসা থেকে আমরা যে খাবার দাবারগুলো নিয়ে এসেছিলাম সব কিছু এখন আমরা খাওয়া দাওয়া করছি বাসের মধ্যে বসে, যেহেতু কেউ নাই।
তারপরে ভাবলাম বাসে কতক্ষণ বসে থাকবো, সামনে যে চা বাগানটা আছে তো এখানে যে বেশ কিছু ছবি তুলি বেশ ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু ঘুরে চলে এসেছে। তো আব্বু আম্মুর বেশ কিছু ছবি তুলেছি, নিজে কিছু ছবি তুলেছি। তো এই জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, এত সুন্দর একটা ভিউ, কারণ পেছনে ইন্ডিয়ার ওই পাহাড়গুলো ছিল, সামনে সিলেটের এত সুন্দর চা বাগান। তো এই যে মামা ছবি তুলছিল, সবাই সবার মতো করে ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল। খুব সুন্দর একটা সময় কাটিয়েছে। আসলে পরিবারের সবাই সাথে আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু ছোট ছোট করে বেশ অনেকগুলা ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও আর কি। যাই হোক ভাবলাম ব্লগ একটু শেয়ার করি। তো এখান থেকে কিন্তু এখন আমরা চলে যাব জাফলংয়ে। আস্তে আস্তে সবাই চলে আসছে, যেহেতু একদিনে তিনটা জায়গা ঘুরতে হবে। আর এই জায়গায় খুব সুন্দর একটা বটগাছ ছিল, এটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তাহলে সামনের ব্লগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জাফলং ঘোরার ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তাহলে জাফলং যেতে যেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।